দেশের ধনী পরিবারের স্বপ্নের দেশ আমেরিকা হলেও মধ্যবিত্ত বাংলাদেশিদের স্বপ্নের দেশ মালয়েশিয়া। দেশটিতে প্রায় পনেরো লাখ বাংলাদেশিদের বসবাস। তবে এই বৃহৎ সংখ্যার বাংলাদেশিদের ভিতরে যারা প্রফেশনাল বা স্টুডেন্ট ভিসা রয়েছেন, শুধুমাত্র তারাই কিন্তু মাল্টিপল ভিসা ব্যবহার করতে পারেন। এছাড়া যারা শ্রমিক ভিসা রয়েছেন তারা সিঙ্গেল এন্ট্রি ভিসা ব্যবহার করছেন এবং এই ভিসায় বছরে শুধুমাত্র একবারই দেশে যেতে পারবেন। এর অতিরিক্ত যখন আপনি দেশে যেতে চাইবেন তখন পূর্ব অনুমতি লাগবে। আর এটা নিতে যেমন একদিকে সময় সাপেক্ষ, অন্যদিকে অতিরিক্ত অর্থও খরচ। তবে মালয়েশিয়ায় থাকা বাংলাদেশিদের জন্য দারুণ এক সুখবর দিয়েছেন দেশটির কর্তৃপক্ষ। ইতিমধ্যেই তারা ঘোষণা দিয়েছেন মালয়েশিয়ায় থাকা প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তাদের শ্রমিকদের অর্থাৎ শ্রমিকদের সিঙ্গেল এন্ট্রির পরিবর্তে মাল্টিপল এন্ট্রি ভিসা তাদেরকে দিচ্ছেন। ইতিমধ্যেই এই একটি পরিপত্র দেশটির বিমানবন্দর বা স্থলবন্দর ইমিগ্রেশনের জারি করা হয়েছে। এখন থেকে প্রবাসী বাংলাদেশিরা মাল্টিপল ভিসা ব্যবহার করবেন এবং এই ভিসায় একাধিকবার তারা বাংলাদেশে যেতে পারবেন। মালয়েশিয়া থাকা প্রবাসী বাংলাদেশিদের যে Multiple Entry Visa Malaysia সরকার দেওয়ার যে ঘোষণা দিয়েছেন, এটা কিন্তু আসলে একদিনই হয়নি। মালয়েশিয়ার কুয়ালালামপুরে থাকা একদল স্বপ্নবাজ তরুণ প্রবাসীরা যারা দীর্ঘদিন ধরেই মাল্টিপল ভিসার দাবিতে দূতাবাসে স্মারকলিপি দিয়ে আসছেন এবং এই বিষয়ে মান্যবর হাইকমিশনারের সাথে একাধিকবার তারা সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশিদের জন্য যেহেতু অন্যান্য দেশের শ্রমিকরা এখানে মাল্টিপল ভিসা ব্যবহার করতে পারেন, বাংলাদেশিরা আসলে কেন পারবেন না, এই বিষয়ে কূটনৈতিক তৎপরতা চালাতেই একদল স্বপ্নবাজ তরুণ কিন্তু তারা দূতাবাসে আহ্বান জানিয়েছিলেন, স্মারকলিপি দিয়েছিলেন। তারই প্রেক্ষিতে দূতাবাস কূটনৈতিক প্রচেষ্টা চালায় এবং সর্বশেষ সম্প্রতি যে মালয়েশিয়াতে সফর করেছিলেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীকে সাক্ষাতে তিনি বলেছিলেন যে অন্যান্য দেশের শ্রমিকরা এখানে মাল্টিপল ভিসা ব্যবহার করে, কিন্তু আমাদের বাংলাদেশি শ্রমিকদের জন্য এটা এক ধরনের বৈষম্য হচ্ছে, তারা এই সুযোগটা থেকে বঞ্চিত হচ্ছে। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে সে সময় মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আশ্বস্ত করেছিলেন যে আমরা খুব দ্রুতই আসলে এটা ভেবে দেখব এবং কিভাবে বাংলাদেশিদের মাল্টিপল ভিসা দেওয়া যায় সে বিষয়ে তারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। তারই ফলশ্রুতিতে কিন্তু সম্প্রতি দশই জুলাই তারা একটি পরিপত্র জারি করেছেন, এখন থেকে বাংলাদেশিরা মাল্টিপল ভিসা পাবেন। তবে ইতিমধ্যে যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা ব্যবহার করছেন তাদের আর মাল্টিপল ভিসার ব্যবহারের প্রয়োজন নাই। সিঙ্গেল এন্ট্রি ভিসাতেই তারা এখন মাল্টিপলের সুবিধা পাবেন। পরবর্তীতে যখন তারা নতুন ভিসা রেনিউ করবেন তখন সেখানে স্বাভাবিকভাবেই মাল্টিপল ভিসা উল্লেখ থাকবে। প্রবাসীদের এই দারুণ সুসংবাদের পরও একটা আক্ষেপ রয়ে গেছে এবং একটা অস্থিরতা রয়ে গেছে। এখনও মালয়েশিয়াতে অসংখ্য বাংলাদেশি রয়েছেন অবৈধভাবে, যাদের মালয়েশিয়া থাকার বৈধ পারমিট নেই, অর্থাৎ ভিসা নেই। এই সকল প্রবাসীরা দাবি জানাচ্ছেন যেন তাদেরকে দেশে না পাঠিয়ে মালয়েশিয়াতেই বৈধতা দেওয়া হয়। তবে দূতাবাস থেকে জানানো হয়েছে, মালয়েশিয়ায় থাকা অনথিভুক্ত অভিবাসী যারা রয়েছেন বাংলাদেশি, তাদেরকে বৈধতা দেওয়ার ব্যাপারে কূটনৈতিক আলোচনা চলমান রয়েছে। শুধুমাত্র বাহিরে যারা রয়েছেন অবৈধ তারাই না, যারা আসলে অবৈধ হয়ে পুলিশের হাতে আটক হয়ে জেলে রয়েছেন তাদেরকেও যেন বৈধতা দিয়ে এবং এখানে কাজে ফেরানো যায় সে বিষয়েও প্রচেষ্টা দূতাবাস থেকে চালিয়ে যাচ্ছেন। দূতাবাস থেকে আরেকটি বিষয় আসলে জানিয়ে রেখেছেন যে এই যে এখানে যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের যে বৈধতা, এটা শুধুমাত্র বাংলাদেশ নয়, এখানে যে পনেরোটা সোর্স কান্ট্রি রয়েছে যেসব দেশ থেকে মালয়েশিয়া বিদেশি শ্রমিক সরবরাহ করে থাকেন, প্রত্যেকটা দেশের হাইকমিশন থেকেই কিন্তু আসলে এই বৈধতার ব্যাপারে তাদেরকে অবহিত করা হয় এবং এটা একান্তই মালয়েশিয়ার এখতিয়ার। তবে আপনাদেরকে আরেকটু বলে রাখি, এখানে যারা অবৈধ হয়ে যাচ্ছেন তারা কেন অবৈধ হয়ে যাচ্ছেন সেটার কারণ জানতে হলে যেতে হবে একটু পিছনে ফিরে। অর্থাৎ যখন একজন প্রবাসী মালয়েশিয়ায় পাড়ি জমান তখন কিন্তু তিনি প্রতিশ্রুতি অনুযায়ী যদি কাজ না পান তাহলে তিনি আসলে অবৈধ হয়ে যান এবং অনেকেই রয়েছেন যারা মাসের পর মাস বেকার রয়েছেন এবং তারপরেই কিন্তু তারা বাধ্য হয়ে নিজের জীবন সংকটে ফেলেই কিন্তু তারা অবৈধ হয়ে পড়েন। এছাড়াও বাংলাদেশের যে অতিরিক্ত মুনাফালোভী যে ম্যানপাওয়ার ব্যবসায়ীরা রয়েছেন তাদের লোভের লালসার কারণেই কিন্তু অসংখ্য বাংলাদেশি এখানে অবৈধ হয়ে যান। অর্থাৎ যে অনেক কোম্পানি রয়েছে যেগুলো নাম সর্বস্ব কোম্পানিতে তারা এখানে মালয়েশিয়া পাড়ি জমিয়েছেন এবং প্রথম বছরে তাদের ভিসা দিলেও পরবর্তী বছরে তারা আসলে সে সকল কোম্পানি তাদেরকে ভিসা দেন না। একদিকে যেরকম কোম্পানির কোনো অস্তিত্ব থাকে না, তারা আসলে ফোনে ফোনও ধরেন না, এমনকি বাংলাদেশে যেসব এজেন্সি রয়েছেন তাদেরকেও ফোন করে পাওয়া যায় না। বাধ্য হয়ে এসব শ্রমিকগুলা কিন্তু এখানে অবৈধ হয়ে যাচ্ছেন। মালয়েশিয়ায় থাকা শ্রমিকদের অবৈধ হওয়া রোধ করতে যারা ম্যানপাওয়ার ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে আসলে জবাবদিহিতার আওতায় আনতে হবে। অর্থাৎ একজন শ্রমিক যে অফিস থেকে বিদেশে পাড়ি জমাবেন, সেখানে যে তিনি তার থাকা বা তার কাজ এবং তার বেতন সব কিছু নিশ্চিত করতে হবে এবং এর ব্যর্থ ঘটলে যেন দেশের যে ম্যানপাওয়ার ব্যবসায়ীরা রয়েছেন, রিক্রুটিং এজেন্সি রয়েছেন, তাদেরকে যেন আসলে জবাবদিহিতার আওতায় আনা যায়, তাহলে কিন্তু অনেকাংশেই এই অবৈধ হওয়ার প্রবণতা কমে যাবে। এতে একদিকে যেমন বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, অন্যদিকে দেশের রেমিটেন্স প্রভাব বৃদ্ধি পাবে। প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না পেয়ে অবৈধ হয়ে যাওয়া এসব প্রবাসীরা একদিকে যেমন নিজের বা পরিবারের শঙ্কায় ফেলেছেন, অন্যদিকে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং দেশের রেমিটেন্সে ভাটা পড়ছে। দেশের ভাবমূর্তি উজ্জ্বল রাখা এবং রেমিটেন্স প্রবাহ চলমান রাখতে প্রবাসীদের সমস্যার সমাধানে কার্যকরী পদক্ষেপ নিতে হবে, যেন প্রবাসীরা বিদেশে গিয়ে শোষণের শিকার না হন। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে এস এ সৌরভ।